সানি,
জি ভাই,
তাহলে তুমি এই যে আমার যে সম্পদ আছে মোটামুটি এগুলো তুমি আপাতত তোমার উপরে এগুলোর দায়িত্ব দিলাম, এগুলো তুমি আপাতত দেখাশোনা করবা।
এই যে কপি করাটা দেখে রাখতাম তাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার যে বাংলো বাড়ি, আমার যে এই যে বাগান, আমার যে ফুলের গাছ, এগুলো আপাতত তুমি সব কিছু রক্ষণাবেক্ষণ করবা, তোমার উপরে দায়িত্ব দিলাম।
জি ভাই
এর কোনো ক্ষয়ক্ষতি জানি না হয়, এটা সম্পূর্ণ দায়িত্ব আপাতত তোমার, আমার অ্যাবসেন্সে তোমার উপরে এর দায়িত্ব থাকলো।
অবশ্যই ভাই, কোনো আমি থাকতে কোনো ক্ষয়ক্ষতির কোনো চিন্তা নেই। আচ্ছা ভাই ঠিক আছে, আমি এটি দেখে রাখবো না, কোনো প্যারাই নিয়েন না আপনি। আমি আছি যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন ইনশাআল্লাহ।
এই মামা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর না? ফুলটা সুন্দর। ল ছবি উঠাই, দাঁড়া পোজ দে, আবার একটা উঠাই দে।
এমনি না, এমনি একটু আগে
মামা জায়গাটা কিন্তু সেই, কিন্তু মামা একটু, হ্যাঁ মামা অনেক ইমার্জেন্সি একটু।
এখনই।
এই মামা, এই দেখো আমগো জায়গায় ছবি তুলতেছে, আবার আর একটা মূর্তি আছে। এই মামা, কিছু কও লত।
আর তো দেই।
হ্যাঁ
এই মেয়ে এনে কি করো? হ্যাঁ,
এটা কি মুতার জায়গা মিয়া? হ্যাঁ বাসা কই?
এই বাসা কই? হ্যাঁ, বাসা কই? কোথেকে আইছো? এ বেড়া কস না কে, বাসা কই?
ভাই ভাই
এই এই, কি হয়েছে?
ওই কেডা?
এ বেড়া কি হয়েছে?
আরে মুততে বসে কি হয়েছে?
এটা কি মুতার জায়গা মিয়া?
এটা কি মুতার জায়গা?
ওই বাসা কই?
তোমার সমস্যা কি?
ভাই আমি তো আসলে বুঝতে পারি নাই ভাই, অজান্তে আর কি করে ফেলছি।
এই বেটা কেন কি করছিস? মুতবি
ও বেড়া, কি হয়েছে? এটা মুতার জায়গা? হ্যাঁ,
আমার মারছস না?
দাঁড়া, যা পারলে কিছু করুন, যা।
সর।
ভাই আমার তো একটু সমস্যা হয়েছে ভাই, আমার তো ইয়া বাড়ি থেকে আম্মু ফোন দিতেছে, কইতেছে আজকে নাকি বাড়ি যেতে হইব ভাই, তাইলে থাকেন আমি যাই তাইলে।
বাড়িতে ইমার্জেন্সি?
হ্যাঁ আর ওইগুলো তো রাকিব তো আছে, ওই দেখাশোনা করবো না, আমি একটু যাই ভাই, আমার যাইতে হইব ইমার্জেন্সি।
আচ্ছা তাহলে দ্রুত চলে আসার চিন্তা ভাবনা নিস।
আচ্ছা ভাই আচ্ছা আচ্ছা তাহলে থাকেন ভাইয়া, আমি আসি ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
এটাই চল।
আর কি করছে রে?
কি হইছে?
এই বড় হয়ে গেছিস গাড়া এলাকায় মাস্তানি করস।
এই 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 দাঁড়াও বাবারা, কি হয়েছে? এই এখানে কি হয়েছে? ওরা এইভাবে নিয়ে আসছো কেন দইরা?
কি হইছে এটা আপনার ওর কাছ থেকে জিগান।
এই কি হয়েছে এখানে?
ঝামেলা হয়েছিল, এরা ওখানে যে আমাদের যেখানে বলছিলেন না দেখাশোনা করার জন্য, ওখানে ওরা গিয়ে পিক উঠছে, তারপর মুইতা দিতেছে, জায়গাটা মুইতা একবার ভাইসা দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই তোমরা জানো না আমি রানিং কমিশনার তো এই ওয়ার্ডের, তোমরা এইগুলা করছো কেন ওইখানে? আমি তো ওকে দায়িত্ব দিছি, আর ওকে এইভাবে আমার সামনের থেকে কলার ধরে তুলে নিয়ে আসতেছো, কি হয়েছে?
আপনি কমিশনার, এটা তো আমরা জানতাম না। আপনি কমিশনার?
আমি এই ওয়ার্ডের রানিং কমিশনার।
ও আচ্ছা, আপনি কমিশনার তো কি হইছে? আমার বন্ধুর গায়ে হাত দিছে, আমার বন্ধুর গায়ে হাত দিয়ে হয় খাড়ায় আছে, এখন এটাই তো অনেক কিছু।
তোমার বন্ধুর গায়ে হাত দিচ্ছে বুঝলাম, তুমি আমার কাছে বিচার দিতে পারতা, আমি রানিং কমিশনার ওয়ার্ডের, তুমি আমার সামনে থেকে আমার ছেলেপেলেরে তুলে নিয়ে আসতেছো। এই তুমি সাইডে দাঁড়াও।
এই বেটা তোর লাগে যে একটা আসলে হ্যাঁ কই?
এটা মনে হয় এটা সানির কাজ।
কই কই ওই আড্ডা কই? বুঝলাম না কইছে,
ওরা এলাকার পোলাপানির কাজটা মনে হয় সানি বাদাইছে, এদের সাথে বেশি কাপজাপ করা যাবে না।
বুঝলাম না। এই অর্ধের আমার,
এই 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 বাবা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই দেখা দেখা কি হইছে কন?
আচ্ছা এই বিষয়টা কি হয়েছে আমি দেখতেছি, তোমরা আমার নার্সারিতে আসবা, তোমরা ঘুরবা, ছবি তুলবা, সমস্যা কি? অবশ্যই তোমাদের উপরে ই আছে, তোমরা কোনো সমস্যা নাই, এটা আমি দেখতেছি, তোমরা গ্যাঞ্জাম করো না বাবা, ঠিক আছে? তোমরা এটা নিয়ে আর বাড়াবাড়ি করো না।
আজকে আপনি পরিচয় দিছেন এই এলাকার কমিশনার, এর জন্য আপনি আপনার পোলাপান ছাড় পাইলো, নইলে এদের খায়ালাই দাম ডাইরেক্ট। তবে আর একটা কথা বলে দেই, নেক্সট টাইম যেন এগুলো কিছু আর না করা হয়।
না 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 না, ঠিক আছে, ওকে ওকে, তোমরা আসবা বাবা।
ওকে, আয় আয়।
এই চলো।